বছরের শুরুতেই কি বাঘ সিংহের লড়াই শুরু হয়ে গেল বীরভূমে? গরু পাচার মামলায় দুবছরও তিহার বাস কাটিয়ে নিজের জেলায় ফিরে রীতিমতো বিব্রত ছিলেন anubrata mondal. কারণ সংগঠনের দখল চলে যাচ্ছিল তার চরম বিরোধী কাজল শেখের হাতে। যে কাজল শেখকে সামনে রেখে আসলে মুখ্যমন্ত্রীর ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় দখল রাখছিলেন বীরভূমের সংগঠনে। পঞ্চায়েত নির্বাচনের পর মমতা অনুব্রতের ক্যান্ডিডেট দুবারের জেলা সভাধিপতি বিকাশ রায়চৌধুরীকে হাসি হাসি মুখে সভাধিপতির চেয়ার ছেড়ে দিতে হয়েছিল নানুরের কাজল শেখের হাতে। বীরভূম জেলায় যিনি পরিচিত অনুব্রতর তীব্র বিরোধী হিসেবে, বিকাশ জানতেন কাজলের পিছনে তখন মুখ্যমন্ত্রীর ভাইপোর হাত। সেই বিকাশের নাম না করেই এবার প্রশংসা করলেন তার একদা গুরু anubrata mondal, আর বুঝিয়ে দিলেন দল দখলের লড়াইটাও বীরভূমের বাঘ বেশ ভালো মতোই জানেন।
হ্যাঁ, মন্ত্রীর সঙ্গে আলোচনা হচ্ছিল যে জেলা পরিষদটা হঠাৎ পিছিয়ে গেল, আমরা তো চারবার রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছিলাম। ওই কথাই বসে বসে বলছিলাম যে জেলা পরিষদটা আবার নতুন করে দেখতে হবে, যাতে আবার এক নম্বরে থাকি। সে চেষ্টা আমরা করে নেবো। নেক্সট আমরা আর বছরে আমরা একে চলে যাব।
আগে তো পুরস্কারও পেয়েছিলেন, চারবার পুরস্কার পেয়েছিলেন।
চারবার পুরস্কার পেয়েছিলাম, রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছিলাম কেন্দ্রে।
কেন এটা মনে হচ্ছে, কেন পিছিয়ে যাচ্ছে?
জানি না কী জন্য পিছিয়ে গেল।
ইঙ্গিত স্পষ্ট, দুবারের জেলা সভাধিপতি বিকাশের আমলে চার চারবার পঞ্চায়েতি রাজ বিভাগে রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছিল বীরভূম জেলা, আর কাজলের আমলে জেলার অবস্থান গোটা রাজ্যের সাপেক্ষে নেমে এসেছে 11তম স্থানে। যদিও কাজলের নামও করেননি অনুব্রত, কিন্তু বুঝিয়ে দিয়েছেন বক্তব্যের ভিতরের অর্থ। ঘৃতাহুতি দিলেন অনুব্রত, আর স্বাভাবিক কারণেই পাল্টা দিলেন kajal sheikh. রীতিমতো কাগজে তথ্য লিখে এনে সাজিয়ে গুছিয়ে বুঝিয়ে দিলেন ছেড়ে দেওয়ার পাত্র তিনিও নন। আনলেন তার বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ এবং অজুহাত খাড়া করলেন রাজ্য সরকার ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার না দেওয়ায় 2024-এর 2 মাস ইঞ্জিনিয়ার ছাড়াই কাজ করতে হয়েছে গোটা জেলা পরিষদকে।
আমরা কোনো দিক দিয়ে কোনো অংশে পিছিয়ে নাই। এটা নিয়ে যারা বিভ্রান্তিকর ঘটনা ছড়াচ্ছে, এটা বিভ্রান্তি ছাড়া অন্য কিছুই নয়। হয়তো তাদের মধ্যে কোনো ধরনের কোনো দুষ্ট চক্র কাজ করছে, সেই চক্র কাজ করতে পারছে না বলে বীরভূম জেলাকে বদনাম করার চেষ্টা করা হচ্ছে।
আপনার দলের সভাপতি কি চক্রান্ত করছে?
হলেও হতে পারে, এ বিষয়ে দ্বিমতের কোনো অবকাশ নেই। যেই এটা নিয়ে বক্তব্য রাখছে তিনাকেই বলবো যে তিনি চক্রান্ত করার চেষ্টা করছেন, বীরভূম জেলাকে বদনাম করার চেষ্টা করছেন। দেখুন, আঙুর ফল টক হতে পারে, আঙুর ফল টক, কারণ হয়তো খেতে পাচ্ছে না, না পাওয়ার জন্য বলতে পারে, অনেক কারণ থাকতে পারে।
তবে জেল থেকে জেলা তৃণমূল দলনেত্রী কখনোই ভরসা হারাননি অনুব্রত মণ্ডলের ওপর। আর সেই ভরসার কারণেই জেলে থেকেও সভাপতির পদ নিরাপদ ছিল অনুব্রতর। জেলায় কোর কমিটির চেয়ারম্যানের পদ তিহার ফেরত অনুব্রতর হাতে দিয়েই নিশ্চিন্ত হয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বীরভূমের বাঘ বলে যাকে সম্বোধন করেন স্বয়ং দলনেত্রী, তার কাছে ফের দলীয় সংগঠনের দখল নিজের হাতে রাখা বা গুছিয়ে নেওয়া বেশি সময় লাগার কথা নয়, সময়ও লাগেনি। আবার অনুব্রতর অনুপস্থিতিতে ভাইপোর সিংহ কাজল শেখও পাওয়া ক্ষমতার ভাগ ছাড়তে অরাজি। তিনিও জবাব দিয়েছেন, নেতাজির জন্মদিনের ঠিক আগের দিন বীরভূমের চণ্ডীদাস কলেজের নবীনবরণ অনুষ্ঠানে কাজলকে মুকুট পরা সিংহের মূর্তি দিয়েছিল তৃণমূল ছাত্র পরিষদের ছাত্র সংসদ। খোলা বাজারে যার দাম অন্তত 5 লাখের কম নয়। তখনই জেলা তৃণমূলের কেউ কেউ বলবার চেষ্টা করেছিলেন বীরভূমের বাঘ ঠেকাতে এবার বীরভূমে সিংহ ছাড়লেন অভিষেক। কারণ তৃণমূলের ছাত্র এবং যুব সংগঠন দেখার দায়িত্ব এতদিন পালন করতেন মমতার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেই। তৃণমূল দলে এবং সরকারে ক্ষমতা দখলের একটা লড়াই চলছে পিসি আর ভাইপোর মধ্যে। মমতা দলীয় সভায় জানিয়ে দিয়েছেন তিনিই দল, তিনিই সরকার, দুই দেখবেন। তারই প্রতিফলন এবার অনুব্রতর গলায়। কনফিডেন্ট anubrata mondal.
তবে আগামীতে বিষয়টা পুরো মানে নতুনভাবে
100 বার দেখতে হবে জেলা পরিষদ কেন 1 নম্বরে ছিল, কেন 11 নম্বরে যাবে।
জেলার সার্বিক উন্নয়ন তো জেলা পরিষদ থেকেই তো।
100 বার ম্যাক্সিমাম উন্নয়ন করেছিলাম জেলা পরিষদ থেকে, এবং উন্নয়নের জোয়ার বয়ে দিয়েছিল মমতা ব্যানার্জি।
জেলার যুব সমাজকে কি বলবেন আপনি, যে খেলাধুলার যে মান বাড়ছে বা আপনি যে বিভিন্ন জায়গায় বলছেন গিয়ে?
যুবকে বলবো ভাই, মোবাইল ছেড়ে মাঠে দাও।
উন্নয়নের জোয়ার, যাকে অনুব্রত বলতেন রাস্তায় দাঁড়িয়ে আছে উন্নয়ন। নির্বাচনের সময় অনুব্রতর উন্নয়নের বাহিনী দাঁড়িয়ে থাকতো রাস্তায়, তা নিয়ে সমালোচনাও খুব একটা কম হয়নি। আর নিজের রক্ষণ করতে ব্যস্ত কাজলও বুঝিয়ে দিয়েছেন, টেনে এনেছেন গুন্ডামি সন্ত্রাসের সেই প্রসঙ্গ। ইঙ্গিত করেছেন একটা বিষয়ে সর্বোচ্চ নম্বর পাওয়া ছাত্রটি ক্লাসের ফার্স্ট বয় নাও হতে পারে।
বীরভূম জেলা পরিষদ 11 নম্বর পজিশন আছে। এ বিষয়ে আমার বক্তব্য, কোনো একটা ছেলে বা ছাত্র স্টুডেন্ট যখন স্কুলে ফার্স্ট হয় তখন একটা বিষয়েই যদি 100-এ 100% নাম্বার পায়, বাকি বিষয়গুলো কত নম্বর পেয়েছে সে দেখা উচিত বলে মনে করি। বীরভূম জেলা পরিষদ শুধুমাত্র 15 ফিনান্সের কাজ নিয়ে বীরভূম জেলা পরিষদ নয়, বীরভূম জেলা পরিষদের আরও অনেক অনেক উইংস আছে, অনেক ডানা আছে। বীরভূম জেলা পরিষদের 15 ফিনান্সে অবশ্যই আমরা 11 নম্বর আছি।
কিন্তু যে টাকাটা পড়েছিল সব টাকার টেন্ডার হয়ে গেছে, এক মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। যে বা যিনি বা যারা এটাকে প্রচার করছেন সংবাদ মাধ্যমে, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে ভালো করে বিষয়টা জানুন, বিষয় সম্বন্ধে অবহিত হওয়ার পরই প্রেস বা সংবাদ মাধ্যমের সামনে আসা উচিত বলে মনে করি। কেউ একটা বুম নিয়ে চলে এলো, এসেই বাইক চাইলো আর দিয়ে দিলাম, এটা মনে হয় যেন ঠিক নয়।
অনুব্রত যেমন খোঁচা দিতে ছাড়েননি কাজলকে, তেমন কাজলও খোঁচা দিতে ছাড়লেন না অনুব্রতকে। এবং টেন্ডার প্রক্রিয়া নিয়ে তিনি যা বললেন তার অর্থ অনেকটা এরকম যে টেন্ডার, ঠিকাদার, প্রশাসক এবং সরকারি অর্থ খরচের কোটা শেষ করেছেন কাজল বাহিনী। কিন্তু টাকা খরচ করে ফেললেই কি আর উন্নয়ন হয়? বীরভূম থেকেই সদ্য সারানো বেহাল রাস্তার ভুরি ভুরি উদাহরণ এসেছে 2024 সালে। আবাস যোজনার ঘর না পাওয়ার অভিযোগ রয়েছে, সোয়ারেজ স্যানিটেশন নিয়ে হাজারো বিতর্ক, যেমন আছে গুন্ডামি, তোলাবাজি, দখলদারি, অনুব্রতহীন করবার চেষ্টা, যেমন আগেও ছিল। বদল শুধু একটাই, বোলপুরের শক্তি কেন্দ্র নানুরে গেছে, আর সে কারণেই বাঘ সিংহের লড়াই এবার প্রকাশ্যে। তবে আজ শুধু মৌখিক গর্জন চলছে। বীরভূমের তৃণমূলের একাংশ জানাচ্ছে কাজল অনুব্রত দুই গোষ্ঠী এবার পরস্পর কোমর বাঁধছে। যে কোনো দিন প্রকাশ্যে দুই গোষ্ঠীর মারামারি দেখতে হবে গোটা বাংলাকে। Madhyom bureau report.